আমরা দেখেছি রাজ্যের সমস্ত কলেজে ল কলেজের মতো মনোজিৎ মডেল কার্যকর করেছে তৃণমূল। আজকেও জোকার একটা কলেজে একটা ধর্ষণের খবর সামনে এসেছে। এটা চলতে পারে না শিক্ষা প্রতিষ্ঠান। বেলঘরিয়ায় ভৈরব গাঙ্গুলি কলেজেরও এক কীর্তিমান প্রাক্তন ছাত্রনেতার একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিও কলেজের ভেতরে না কলেজের বাইরে সেটা বড় প্রশ্ন নয়। বড় প্রশ্ন হচ্ছে তৃণমূলের ওই জামাল কুদুরা কলেজের ভেতরে ঢোকে কি ঢোকে না, তারাই কলেজ চালায় কি চালায় না, সেটা আমরা খোঁজ নিতে যাচ্ছি, কথা বলতে যাচ্ছি। যদি তৃণমূলের জামাল কুদুরা কলেজের ভেতরে থাকে তাহলে SFI দামালরা কি করতে পারে সেটা আজকে দেখতে পারবে।
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে একটা ফাংশনের আনন্দ ফুর্তি হতে পারে, স্বাভাবিক ব্যাপার।
না, এমনিতে আমাদের রাজ্যে এখন আনন্দ ফুর্তি ছাড়া আর বিশেষ কিছু হয় বলে কেউই শোনেনি, কিন্তু যদি যা আনন্দ ফুর্তি হয় হতেই পারে, সেটা তাদের যা করার তারা করবে। কিন্তু এই আনন্দ ফুর্তি করা লোকেরা, এই সমস্ত অসভ্যতা করা লোকেরা কলেজের ভেতরে মাতব্বরি মারে কি মারে না, that's the question. যদি কলেজের ভেতরে মাতব্বরি মারে, এরাই কলেজের বিভিন্ন টেন্ডারের মাধ্যমে বিভিন্ন কাজ করে কি করে না, এরাই বিভিন্নভাবে কলেজের চাকরি পেয়ে গেছে কি পায়নি, যদি সেগুলো হয় তাহলে সেগুলো বন্ধ করতে হবে, পরিষ্কার কথা।
বিভিন্ন কলেজে অস্থায়ী কর্মচারী নিয়োগ করা হয়েছে, যারা আবার কলেজেরই ছাত্রছাত্রী।
ছাত্রছাত্রী কেউ নয়, তৃণমূলের কান কাটা হুলো নাক কাটা মূলো, এছাড়া এদের কোনো যোগ্যতা নেই। এই সমস্ত চাকরি চলে যাবে, তার জন্য এদের টাকা পয়সা জমিয়ে রাখতে বলছি, মামলা লড়তে কাজে লাগবে।
কলেজ ক্যাম্পাসগুলো যে বহিরাগতদের হাতে চলে যাচ্ছে TMCP র জামানায়, 2016-17 সালের পর থেকে আমরা দেখছি যে কলেজ ক্যাম্পাসগুলোয় ছাত্র সংসদ নির্বাচন নেই। 17 সালেও যখন নির্বাচন হয়েছিল গায়ের জোরে লুট করে এরা দখল করেছে, যার জেরে আজকে এই মনোজিৎ মডেল প্রতিটা কলেজ ক্যাম্পাসে আজকে হচ্ছে এরা প্রতিষ্ঠা করছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের SFI DYFI এর মিছিল, সেই মিছিলে আমরা আহ্বান জানাচ্ছি সমস্ত ছাত্র সমাজকে একত্রিত হতে এই TMCP র বুক কাঁপিয়ে মনোজিৎদের বিরুদ্ধে সুষ্ঠু ছাত্র সমাজের পক্ষে, যাতে ছাত্র সমাজ আমরা গঠন করতে পারি, ছাত্র সংসদ যাতে আমরা গঠন করতে পারি, সেই দিকে এগোতে, মানুষের ছাত্রদের যাতে গণতান্ত্রিক অধিকারটা থাকে, যারা তাতে ছাত্র সংসদে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে সেই অধিকার যাতে থাকে, সেই জন্য আজকের এই মিছিল।
যে মনোজিতের কথা বলছেন, Manajit Mishra কে তো পুলিশ গ্রেপ্তার করেছে।
করেছে, কিন্তু এই প্রশ্রয়গুলো কার জন্য? এই প্রশ্রয়গুলো কোথা থেকে পেয়েছে এরা? এই মনোজিৎদের যারা এরা উস্কানি দিচ্ছে, যারা বারবারন্ত, যারা অতি বারবারন্ত এই তৃণমূলের আমলে যারা বাড়ছে, এগুলো আরো হয়তো অনেক লুকিয়ে আছে, বিভিন্ন কলেজ ক্যাম্পাসে হয়তো লুকিয়ে আছে। আমরা তার বিরুদ্ধেও আমরা চাই মিছিল করছি। প্রতিটা ক্যাম্পাসে এরকম এই মনোজিতের মতো আজকে হয়তো একটা মনোজিৎ বেরিয়েছে, হয়তো এরকম আরো আছে, রাম শ্যাম যদু মধু হয়তো অনেক আছে। প্রতিটা মাথাকে চিহ্নিত করতে হবে। যারা 35-40 বছর হয়ে গেছে, 2-3 বাচ্চার বাপ হয়ে গেছে, এখনো ছাত্র সংসদের যারা নেতা হয়ে বসে রয়েছে তাদেরকে অবিলম্বে সরাতে হবে।
আপনাদের তো এই মুহূর্তে ছাত্র সংসদ নির্বাচন।
নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, আপনারা ছাত্র সংসদ নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, আপনারা জয়লাভ করতে পারবেন বলে মনে করেন?
আমরা ছাত্রদের গণতান্ত্রিক অধিকারের জন্য আমরা তো কথা বলছি। আপনারা দেখেছেন যেখানে যেখানে ছাত্ররা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পেরেছে, সেটা প্রেসিডেন্সি হতে পারে, সেটা যাদবপুর হতে পারে, সেখানে কিন্তু SFI রা জিতেছে। TMCP কিন্তু সেখানে খাতাও খুলতে পারে।
রাজ্য জুড়ে কলেজ ক্যাম্পাসে।